বৃষ্টি স্নান দিনে আজকে আমার সঙ্গী হচ্ছে রাগবি প্লেয়ার ইঞ্জিনিয়ার রাহাত।
হুম, এই যে রাখবি এটা না,
সরি, রাগবি না, এটা হচ্ছে এটা হচ্ছে বেসবল, বেসবল খেলার ক্যাপ।
এখানে একটা জালি লাগা দিলে একাত্তরের হানাদার বাহিনীর মতো লাগবে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
রাহাত, আজকে আমার এই বাইকটা ইঞ্জিনিয়ার রাহাত চালাবে এবং রাহাতের একটা ইমপ্রেশন, রাহাতের আমার এই রয়্যাল এনফিল্ডের কি কি ভালো লাগলো, কি কি খারাপ লাগলো, সবকিছু আপনাদের মাঝে শেয়ার করবো।
হুম হুম কিন্তু তার আগে মানে চেইনটা মনে হয় লুজ হয়ে গেছে নাকি, এটা দেখতে হবে।
চেন তোমার মতো ভারী একটি পালোয়ানকে নিয়ে বসালে এটা আবার টাইট হয়ে যাবে। এই লুজ, এই লুজ রয়্যালের জন্য কোনো বিষয়ই না।
তাই শিওর? দেখেন পরে যে যদি ভালো না পাই
আমি একবার চেন অ্যাডজাস্ট করি, royal enfield মোটামুটি তিন হাজার কিলোমিটার নিমিষেই চলে যায়।
তাহলে এই কপালটাকে আমার খারাপটাকে আমার উপরে পড়লো, এই চেইন লুজ।
না না, চেন লুজ না তো, এটা চেন লুজ না, এটা অ্যাজ ইউজুয়াল, এটা ফ্রি প্লে।
হ্যাঁ লুজ, ও এরকমই পিপলে
হ্যাঁ, ফ্রি প্লে থেকে একটু লুজ, কিন্তু তার মানে এই না এটা চালানো যাবে না। খুব অনায়াসে খুব সুন্দরভাবে চালানো যাবে।
ভালো না লাগলে কিন্তু বদনামি করবো তখন, এটা এইটা ড্রাইভার কে নিবে?
হ্যাঁ ভাই, একটা বাইক একজন বাইকার চালাবে, সে তার মতো করে রিভিউ দিবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি মিথ্যা বলে তাহলে সে তার কাছে জিম্মি থাকবে।
হ্যাঁ দেখি। হুম
যদিও আমাদের দেশে আমাদের দেশে মহাপণ্ডিতের সংখ্যা এতটাই বেশি যারা royal enfield না চালিয়ে রয়্যাল এনফিল্ডের রিভিউ দিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো যাই হোক, রাহাত চালাবে আর আমি আজকে পিলন হিসেবে রাহাতের পাশে থাকবো।
আগে বৃষ্টিটা শেষ হোক।
শেষ হোক বৃষ্টি।
হ্যাঁ।
যখনই কেউ আমার বাইক চালায় আমার বুকটা দুকদুক করে। আসলে নিজের বাইক তো, মানে কি বলবো, যে কোনো বাইকারই মানে নিজের বাইক যখন নিজে চালায় তখন তার কাছে একরকম লাগে, কিন্তু যখন সে পিলিয়ন হিসেবে বসে তখন তার কাছে আরেক রকম লাগে। মানে কি যে একটা অস্থির লাগে। আমি সব সময় মানে নিজেই বাইক চালিয়েছি তো কারো পিছনে আমি ওইভাবে বসতে পারি না, তো অনেক কষ্টে রাহাতের পিছনে বসলাম, যদি আমার খুব আনইজি লাগছিল। মানে শুধুমাত্র royal enfield না, রাহাতের বাইকের পিছনে আমার মোট কথা কারো বাইকের পিছনে আমার বসতে কেন কেমন লাগে। যাই হোক, রাহাত বাইকটি চালালো। এখন রাহাত এই বাইকটি তার কাছে চালিয়ে কেমন লাগলো সেটা আপনাদের কাছে রাহাত শেয়ার করবে। তো শেয়ার করার আগে একটা কথা বলতে চাই, আমাদের বাংলাদেশে বেশিরভাগ বাইক ইউজার তারা কিন্তু কখনো নিজের বাইকটাকে ছোট করতে চায় না। এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এত কষ্ট করে টাকা দিয়ে একটা বাইক কিনবে, সেটাকে কেউ ছোট করবে বা ছোট বলবে, মানে সহজে কেউ মানতে চায় না। আর আমি যখন আমার যে কোনো বাইক, আমার হোক অন্যের হোক, যখন রিভিউ করি তখন কিন্তু এই প্রস অ্যান্ড কনস দেখে শুনে অনেকের কিন্তু অনেক ধরনের মন্তব্য আমি পাই। তো আমি কিন্তু খুব এনজয় করি, উপভোগ করি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি আপনাদের কমেন্ট দেখে অনেক কিছু শিখি এবং অনেক কিছু শিখে অনেক ভুল থেকে আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করি। তো যাই হোক, রাহাত এখন এই বাইকটা তার ইমপ্রেশনের কথা শেয়ার করুক।
প্রথমে তো হচ্ছে বলবো যে আপনি যে দায়িত্বটা দিছেন, আসলে আমি এটা সম্পর্কে কিছু বলার যোগ্য কিনা আমি জানি না। হ্যাঁ, তারপর যেহেতু বলছেন বলি কিছু, সেটা হচ্ছে প্রথমে বলতে হবে যে এই বাইকটা অনেক ভারী একটা বাইক। হ্যাঁ, এটা আসলে মাথায় ছিল যে এটা ভারী বাইক, কিন্তু উঠে এটা আমি টের পাইছি যে এটা আসলে অনেক ভারী একটা বাইক। মানে সহজে আমরা যেসব বাইক চালাই আমাদের দেশে কমিউটিং বাইক বলেন বা স্পোর্টস বাইক, হালকা থাকে। প্রথমে একটু কষ্ট হয়েছে এটা কন্ট্রোল করতে, তারপরও অ্যাডজাস্ট হয়েছে। আর একটা জিনিস হচ্ছে আপনার এই বাইকটা মানে যখন চালাচ্ছিলাম, মানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে আমি স্পিডে চালাইতে আমার কাছে ভালো লাগতেছে না, মানে আমি আস্তে চালাচ্ছি তাতেই মজা। হ্যাঁ, মানে আস্তে বলতে চল্লিশ পঞ্চাশ ষাট তার ভিতরে এটা কমফোর্ট, চালাইতে খুব মজা লাগে। তারপরে যেমন আমি যখন আমার সামনে কোনো ট্রাক থাকতেছে, আমার কাছে মনে হচ্ছে ট্রাক যে স্পিডে চলতেছে আমি ওই স্পিডে চলি। হ্যাঁ, মানে এটাও একটা ট্রাকের মতো এরকম একটা মানে হেভি বাল্ক জিনিস। হ্যাঁ, আমার পাশে দিয়ে একশো পঁচিশ সিসির বাইক ট্রাক ওভারটেক করে চলে যাচ্ছে, হ্যাঁ ওভার এক্সেলেশন করে, আমার এক্সেলেশন করতে মন চাচ্ছে না। হ্যাঁ, চাইলে আমি পারি, এখানে ওরকম পাওয়ার আছে, আমি ওভারটেক করতে পারি, মানে কুইক মানে থ্রটল রেসপন্স করে, কিন্তু তাতে মানে তেলটা বার্নটা বেশি হবে এবং মাইলেজটাও ড্রপ করবে। আসলে এই এই যেটা বুঝলাম যে এটাতেও মাইলেজ ভালো দিবে, কিন্তু আমরা আসলে ওই তারা থাকি দেখে হয়তো বা ওই যেটা বললাম যে যেটা একশো পঁচিশ সিসি যেভাবে থ্রটলটা রেসপন্স থ্রটল দিছে, ওই থ্রটল যদি আমি দিতাম আমিও পার হব তার সাথে সাথেই বা খুব তাড়াতাড়ি, কিন্তু আমার ওই তুলনায় মাইলেজটা আমাকে ড্রপ করবে বা আমার তেলটা বেশি খাবে। হুম, তো আমার কাছে আবার কেন জানি এই বাইকটা নিয়ে ওইভাবে আমার তাড়াহুড়া করতে মন চায় না। আমি রয়্যাল তো রয়্যাল, মানে রয়্যালের মতো চলতেছি। হ্যাঁ, এইটাই দেখলাম। আর হচ্ছে বাকি হচ্ছে ব্যাপারগুলোতে আসলে ওইভাবে করে এখনও বলতে কতটুকু পারবো জানি না, কিন্তু ওভারঅল বললে বলবো যে না, মানে অন্য দশটা বাইকের মতো চিন্তা করে যদি কেউ নেয়, হ্যাঁ আসলে নেয় কি না কেউ জানি না, ওরকম চিন্তা আমি নিজে চিন্তা করতেছি না দেখে আমি এখনও নিচ্ছি না। হ্যাঁ, মানে আমি আমি এখনও মনে হচ্ছে না যে আমি এটা নেওয়ার মতো স্ট্রাগল। মানে অনেক বাইক চালিয়েছি বাংলাদেশের মোটামুটি, মানে হায়ার সিসি বাদ দিয়ে মোটামুটি সবগুলো বাইক আমি মানে ভালো পরিমাণ আমার চালানো হয়েছে। হ্যাঁ, মানে ওয়ান সিক্সটি ফাইভের উপরে কোনো বাইক আমি ওইভাবে প্রপারলি চালাই নাই, কিন্তু ওয়ান সিক্সটি ফাইভে বাংলাদেশে যতগুলো বাইক আছে সবগুলো আমার প্রপারলি মোটামুটি অনেক সংখ্যক থাউজেন্ড প্লাস চালানো হয়েছে সবগুলো বাইক, সবগুলো বাইকে, হ্যাঁ এভরিথিং সব বাইকে। এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে না, এই বাইকটা নিয়ে নিতে গেলে বা আমার চালাতে গেলে আমাকে আরেকটু মানে ওই জনরা থেকে আমাকে বের হয়ে আসতে হবে, বা আমার মাইন্ডসেটটা ওইখান থেকে বের হয়ে আসতে হবে। আমি কয়েকবার চাইছিলাম যে ওইভাবে মানে ওইভাবে করে চালাইতে, দেখি যে না আমার ব্যালেন্স করতে কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমি এখনও মানে এই ব্যাপারটা হচ্ছে আমি এখনও নিব ওদের ভবিষ্যতে এই royal enfield হয়তো হয়তো আমার নেওয়া হবে, কিন্তু আমাকে আগে ওই মাইন্ড সেট আপ থেকে বাইরে হইতে হবে। পরে আমি তারপরে তো আরও অনেক ব্যাপার আছে যেটা মেনটেনেন্স, হ্যাঁ তো এইগুলো আসলে ওইভাবে আমার এখনও ওইভাবে আইডিয়া নাই। আপনার এখান থেকে যতটুকু দেখছি বুঝছি, হ্যাঁ মেনটেন্যান্সের কিছু ব্যাপার আছে, ওখানেও আমাকে একটু ইয়া হইতে হবে। মোট কথা হচ্ছে এই বাইকটা যারা চালাবে তাদের মাইন্ড সেট আপ একটু ডিফারেন্ট হইতে হবে, ঠিক আছে? মানে অ্যাজ ইউজুয়াল আমি একটা রেগুলার জিক্সার চালাই, হুট করে আমি এসে নিয়ে আমি এটা আমার তখন আমার বিপদে পড়তে হবে, ঠিক আছে? তো আমাকে অনেক কিছু চিন্তা ভাবনা করে নিতে হবে। বা এই বাইকটা যেটা আমি বুঝতেছি আমার মানে পয়েন্ট অফ ভিউ থেকে যে এটা এটা ইউজ করতে গেলে এই বাইকটা চালাতে গেলে মানে রয়্যাল এনফিল্ডের মোটামুটি যে কোনো একটা বাইক চালাতে গেলে তখন তাকে একটু ডিফারেন্টভাবে চিন্তা করে তারপর royal enfield বাইকটা নিতে হবে। এই হচ্ছে আমার ইমপ্রেশন। হ্যাঁ, জানি না কতটুকু কী বলছি। এই।
রাহাতের পুরো ভিডিওটা আমি আনকাট অবস্থায় দিলাম। আর আমি ঠিক এমনই আমার আরও যত বাইকার বন্ধু আছে তাদেরকে আমার বাইকটা চালাতে দিব, কিংবা আমার যত royal enfield ইউজার আছে তাদেরও মতামত আমি আমার রিভিউ ব্লগটির আগে রাখবো। আমি চাই আপনারা ক্লিয়ার হন, কারণ আপনাদের অনেকের মনে অনেক ধরনের পচা চিন্তা, দুর্গন্ধযুক্ত চিন্তা তৈরি হয়ে গেছে, যার কারণে আপনারা আসলে মিসগাইডিং হচ্ছেন। আপনারা রয়্যালকে কম্পেয়ার করছেন অন্য কোনো একটা ব্র্যান্ডের বাইকের সাথে, অন্য কোনো একটা বাইককে কম্পেয়ার করছেন রয়্যালের সাথে। আসলে দেখেন, royal enfield কিন্তু টোটালি ডিফারেন্ট ক্যাটাগরি একটা বাইক, প্রথম কথাই হচ্ছে এটা। তো সেখানে আমরা কম্প্যারিজনটা কীভাবে করি? আর যত দিন যাচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় মানুষের প্রতি মানুষের সম্মানটা কেমন যেন হারিয়ে যাচ্ছে বা সম্মান কমে যাওয়ার একটা চর্চা চলছে। আসলে এটা মনে হচ্ছে, বাস্তবতা তা কিন্তু নয়। আমি CHOCOLATE BIKER বাংলাদেশের যে প্রান্তেই যাচ্ছি, যেখানেই যাচ্ছি, বাইকারদের সাথে আমার কথা হচ্ছে, গল্প হচ্ছে, চা আড্ডা হচ্ছে, আরও কত কি। ভালোবাসার বিনিময়ে শুধু ভালোবাসাই আমি পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এই বাইকটি অনেকেই অনেকেই ভাবছেন ক্রয় করবেন, কিংবা অনেকেই ভাবছেন যে ক্রয় করে ভুল করেছেন। এই ভাবনা থেকে দূরে সরে আসুন। শুধু একটা জিনিসই মাথায় রাখুন, সেটা হচ্ছে যে আপনি বাইকটাকে ভালোবাসতে হবে। আপনি যখন ভালোবাসবেন তখন আপনার কাছে শুধু royal enfield না, যে কোনো বাইকই অনেক বেশি ভালো মনে হবে। মিসগাইডিং, কনফিউশন মন থেকে দূর করে ফেলেন। সময়টা এখন কনফিউজড হওয়ার, কিন্তু কনফিউজড হওয়া যাবে না। এই সময় যারা কনফিউজড হয় তারা খুব শীঘ্রই লুজার হয়। তা আমি কখনোই চাই না আমার কোনো বন্ধু লুজার হোক, আমি চাই আমার সকল বন্ধু উইনার হোক। তো এখানে আজকে ব্লগটি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।